হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা যারা Siemens Energy-তে নতুন অ্যাকাউন্ট করছি, আমরা যখন টাকা উইথড্র করব তখন আমরা তখন আমরা কিভাবে আমাদের বিকাশ বা নগদে টাকা নেব, তার জন্য আমাদের ব্যাংক অ্যাকাউন্টে যোগ করতে হবে। এখন ব্যাংক অ্যাকাউন্ট যোগ করার জন্য আমাদের কি করতে হবে, ফার্স্ট আমার অপশনে যেতে হবে, যাওয়ার পরে যেখানে লেখা আছে ব্যাংক হিসাব, এই ব্যাংক হিসাবে যাব। ব্যাংক হিসাবে যাওয়ার পরে এই যে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করে চাপ দেওয়ার পরে এই যেখানে নাম আসছে, এখন আমার ইয়ের নামটা কি, এরা আমি যে আমি যে নাম দিয়ে অ্যাকাউন্ট করছি, আমার এসি অ্যাকাউন্টের যে নাম সেই একই নাম দিতে হবে। তার জন্য আমাকে নামটা যে নাম দিয়েছি হোক সেই নাম দিতে হবে, এনামুল হাসান। এখন তাহলে আমার আইডির নাম দিতে হবে এনামুল হাসান। ফোন নাম্বার, আমি যে নাম্বার দিয়ে আমি অ্যাকাউন্ট করছি সেই ফোন নাম্বার দিতে হবে এখানে। টাকাটা আমি কিসে নেবো, বিকাশ নেবো না নগদে নেবো না রকেটে নেবো না উপায় নেবো, এখানে সেটা সম্পন্ন করবো। যেহেতু আমি বিকাশ নেবো তাহলে আমি বিকাশ দেওয়া আছে, তাহলে আমি সম্পন্ন করলাম। তারপরে বিকাশ বিকাশ ব্যাংক অ্যাকাউন্ট, তাহলে আমি যে বিকাশ নেবো সেই বিকাশ নাম্বার এখানে দিতে হবে। তারপর কী করবো, তাহলে আমার যেহেতু নাম্বার ঠিক আছে এখানে দেখে নিতে হবে, কারণ এটা চেঞ্জ করতে গেলে চেঞ্জ করা যায় না, ম্যানেজারের সাথে কথা বলে চেঞ্জ করতে হয়। তাহলে আমার নাম, পরে ফোন নাম্বার, পরে বিকাশ নাম্বার ঠিক আছে কিনা আবার চেক করে নেব। ঠিক আছে, তাহলে আমি এখন জমাটা দেবো, জমা দিন চাপ দিয়ে জমা হয়ে যাবে। এই যে আমার ব্যাংক অ্যাকাউন্ট জমা হয়ে গেছে, এই যে ব্যাংক অ্যাকাউন্ট জমা হয়ে গেছে। তারপর কই যাবো, তারপরে এখানে প্রত্যাহারে চাপ দেবো। দেওয়ার পরে ধরেন আমার এখানে ব্যালেন্স আছে দুইশো তেতাল্লিশ টাকা, তাহলে আমি এখানে দুশো তেতাল্লিশ টাকা লিখবো। তারপর এখানে ফান্ড পাসওয়ার্ড, যখন আমি অ্যাকাউন্ট করছি তখন আমি ফান্ড পাসওয়ার্ড দিচ্ছি, ফান্ড পাসওয়ার্ডটা লাগবে, এখানে ফান্ড পাসওয়ার্ডটা দিতে হবে। তারপর জমা দিলে হয়ে যাবে।